আপনি কি রুহিতপুর বা কেরানীগঞ্জ এলাকায় নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা খুঁজছেন? চলে আসুন বাংলাদেশ সিটি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে আছে 24 ঘন্টা কার্যকরী চিকিৎসা ও টেস্টিং সেবা। সুস্থতা নিয়ে আপোষ নয়, আমরা ব্যবহার করি অত্যাধুনিক প্রযুক্তি এবং দক্ষ চিকিৎসক টিম। আমাদের রয়েছে এক ছাদের নিচে সব ধরনের পরীক্ষা ও চিকিৎসা সুবিধা। আমেরিকান মেশিনে CT স্ক্যান, দ্রুত ও নিখুঁত রিপোর্ট, দাঁতের ওপিজি স্ক্যান ও এক্স রে, রক্ত, ইউরিন, হার্ট, কিডনি, থাইরয়েড সহ সকল প্যাথোলজি টেস্ট, সিআর মেশিনের মাধ্যমে হাড় ও জয়েন্ট চেক আপ, endoscopy, ultrasonography এবং আরও অনেক কিছু। অপারেশন লাগবে? আমাদের কাছে আছে বিশেষায়িত সার্জারি সেবা। সিজারিয়ান, জরায়ু operation, laparotomy, hernia, piles, fistula, পিত্তথলির পাথর, নাক কান গলা, অর্থোপ্যাডিক অপারেশন সবই করা হয় অভিজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে। সুস্থ হতে চাইলে আমাদের আধুনিক ফিজিওথেরাপি সেবা নিন। অভিজ্ঞ থেরাপিস্ট ও অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে নিশ্চিত সুস্থতা। সিরিয়াল বা যে কোনো তথ্যের জন্য এখনই কল করুন। আর নয় ঢাকায় দৌড়াদৌড়ি, সব আধুনিক চিকিৎসা এখন রোহিতপুরেই। বাংলাদেশ সিটি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, স্বাস্থ্যসেবা যেখানে আধুনিক, নির্ভরযোগ্য এবং সহজলভ্য।